আরে ভাই কি করতেছেন ভাই তুর্কির জায়নামা চলে আসছে ভাই আমাদের কাছে অরিজিনাল তুর্কির থেকে কন্টিনিউয়ার আপনি কি করছেন ভাই ভাই আমি তো লাইভে আছি আপনি কি এত বড় অবস্থায় ভাই ভাই আপনি লাইভে আসছে বলবেন না অরিজিনাল তুর্কির এই যে দেখেন চলে আসছে এক কন্টিনিউর আমাদের এই যে হজ শেষে এবং হজের শুরুতেও আমাদেরকে দরকার এবং হজের শেষেও আমাদেরকে দরকার এই জন্য হজের শুরুতে আমরা হাজিদের যত আপনার এরামের কাপড় থেকে আরম্ভ করে হজের এ টু প্যাকেজ বিক্রি করছি এখন হজ শেষে হাজিদের জন্য নিয়ে আসছি অরিজিনাল তুর্কির জায়নামাজ ভাই অরিজিনাল তুর্কি জায়নামাজ ভাই হজ শেষে বাপে বাপ এত বড় বস্তা ভাই জি ভাই হজ শেষে সব হাজিরাই এখন কেলান্ত একটা হাজি বিশ কেজি পর্যন্ত আনতে পারবে তার ভিতরে দশ লিটার পানি আর বিশ কেজি খেজুর আনলি তিরিশ কেজি হয়ে যায় এখন দেখুন আপনি প্রত্যেক হাজিদের তো তিরিশ কেজির উপরে আনতে পারছে না সব নিয়ে তাই এখন আপনি ওই জায়গার থেকে নিজে সাবানা সব আর কোনো কিছু আনা পসিবল না এখন বাংলাদেশে আসার পরে তো আত্মীয় কিছু গিফট করতে হবে তা তো লাগবে না অনেক হাজির সাহেব হস করে আসছে সবাই তাকে থাকবে যে হাজির সাহেবের কাছ থেকে কিছু একটা নিব একটু জমজমের পানি নিব পানি একটু খেজুর একটা তসবি একটা টুপি এরকমের আচ্ছা এখন আপনি ওই জায়গা থেকে তো এগুলো আনা পসিবল না এই জন্য আমরা অরিজিনাল তুর্কি জায়নামাজ নিয়ে আসছি এই যে দেখেন না কন্টিনিউয়াস আছে ভাই ওরে বাপরে বাপ এত এত প্রোডাক্ট দেখেন মানে একেবারে বস্তায় বস্তায় ঘাটতি ঘাটতি কিন্তু প্রোডাক্ট কিন্তু চলে আসছে দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন আরে বাপরে বাপ এত প্রোডাক্ট ভাই অরিজিনাল তুর্কি জায়না মাছ অরিজিনাল তুর্কি অরিজিনাল তুর্কি আরে বাপরে বাপ এই দেখেন দেখেন কেন দেখেন

সরাসরি কিন্তু আমরা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো খুবই চমৎকার দেখেন কতটা সুন্দর জায়গা আমরা একটু দেখাই দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে একেবারে মকমলের মতো লাগতেছে অরিজিনাল বেলভেট যায় এটা 30 থেকে 40 বছর ইউজ করবেন কালার রং এরকমের থাকবে ওকে দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে দেখা যাচ্ছে হাজিরা কিন্তু চলে আসছে অনেকই কিন্তু অনেকেরই কিন্তু জায়নামাজ প্রয়োজন হয় এখন আপনি একটা মানে গ্রাম অঞ্চলের একজন হাজি সাহেব আছে দেখা গেছে আর পাঁচটা জায়না লাগে এখন কি ঢাকায় কি আসা সম্ভব তাহলে এবং এই জায়গার থেকে আপনি অরিজিনাল তুর্কি জায়নামাছ নেবেন ঘরে বসে